কিন্তু ডেড বডিটা এসে ভগবান ভরসায়, কোনো কাগজপত্র নাই, কিছু নাই। এবং ওখানকার সরকারের যে সমস্ত অফিসার আছে, ওইখানে সরকারের যারা বলছে এত করছি এত করছি, কোনো করে না, মানুষকে ভাঁওতাবাজি দিচ্ছে। একটা ডেড বডি কি করে বিনা কাগজে আসতে পারে? যে পুলিশ পার্সন এসছে সে কিছুই বলতে পারে না যে আমরা ডেড বডি এনেছি বা কি এনেছি, কিসের জন্য এনেছি, কোনো কিচ্ছু বলতে পারে না।
ময়নাতদন্ত, মৃত্যু সার্টিফিকেট ছাড়াই প্রয়াগরাজ কুম্ভমেলা থেকে গায়ত্রীদের মৃতদেহ পৌঁছল রামপুরহাটে। ফোন এলো না, ফিরল মৃতদেহ। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ মতিলাল নেহেরু মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সোমবার বিকেলে রামপুরহাটে মৃতদেহ পৌঁছল রামপুরহাটের বাড়িতে। প্রচণ্ড ভিড়, কোনো কথা শোনা যাচ্ছে না। পরিবারের সঙ্গে এটাই ছিল গায়ত্রীদের শেষ কথা। সোমবার সন্ধ্যায় ১১ নম্বর ওয়ার্ডের বয়স ৫৮-র গায়ত্রীদের মৃতদেহ পৌঁছতেই কান্নায় ভেঙে পড়লেন পরিবারের সদস্যরা। ওখানকার সরকারের অব্যবস্থায় ক্ষোভ উগরে দিলেন পরিবারের সদস্যরা। গায়ত্রীদের ছেলে প্রতাপ দে জানান, ওখানকার সরকারের কোনো ব্যবস্থা নেই। উত্তরপ্রদেশ সরকার কোনো সহযোগিতা করেনি, আমাদেরকে হয়রানি করিয়েছে। খুব কষ্ট করে মায়ের মৃতদেহ নিয়ে এসেছে। রামপুরহাট পৌরপতি সৌমেন ভকত জানান, ভগবানের ভরসায় মৃতদেহ পাঠিয়েছে। ওখানকার সরকারের ভণ্ডামি ছাড়া কিছুই নেই। রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে জানান, পরিবারের ছেলে গিয়েছিলেন, মৃতদেহ শনাক্ত করে নিয়ে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বতোভাবে সহযোগিতা করব, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়।
যা রাস্তাতে ছিল তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছিলো, আমরা এই লাশ আনতে যাচ্ছি। তা এক অফিসার বলছে এই দিকে যাও, এই রাস্তায় যাও। ওইখানে গিয়ে ওই অফিসারকে জিজ্ঞেস করছি, উনি বলছেন এইদিকে যাও। মানে প্রথমে আমাকে গোটাটা ঘুরিয়ে, চার পাক ঘুরে, মানে গোটা প্রয়াগরাজ ঘুরিয়ে তারপরে হসপিটালের ঠিকানাটা সত্যি পরে বললো।
কোনো পেপারস দিয়েছে সঠিক যে কিভাবে মারা গেছে?
না, ওইখান থেকে কোনো পেপার দেয়নি।
আপনি কি মনে করছেন যে আপনার মা কুম্ভপৃষ্ঠ যে কুম্ভমেলায় গিয়ে পদপিষ্টে মারা গেছে, তার কোনো কাগজ আপনাকে দিয়েছে?
হ্যাঁ, না, কোনো কাগজ দেয়নি।
তাহলে আপনার মায়ের মৃত্যু কীভাবে হয়েছে সেটা জানতে পারছেন না এখন?
না।
তাহলে কি করবেন এখন আপনি?
কী করব, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব দুদিন থেকেই আমাদের সঙ্গে ফোনে ফোনে ছিল, এখনও আছে। ওনা আমাকে বলেছেন আমি আছি।
আপনার মায়ের মৃত্যু কিভাবে হয়েছে?
তো আমি তো দেখে এলাম নিজের চোখে, তা আমার মাকে দেখে মনে হয় পদপিষ্ট হয়ে মেলাতেই মারা গেছে।
কিন্তু মৃত্যুর পর কোনো রকম পেপারস দেয়নি?
না, দেয়নি,
তাহলে
ওই চিরকুট ছাড়া।
চিরকুট ছাড়া।
কি না আপনার?
আমার নাম প্রতাপ দে।
কিন্তু ডেড বডিটা এসে ভগবান ভরসায়, কোনো কাগজপত্র নাই, কিছু নাই। এবং ওখানকার সরকারের যে সমস্ত অফিসার আছে, ওইখানে সরকারের যারা বলছে এত করছি এত করছি, কোনো করে না, মানুষকে ভাঁওতাবাজি দিচ্ছে। একটা ডেড বডি কি করে বিনা কাগজে আসতে পারে? যে পুলিশ পার্সন এসছে সে কিছুই বলতে পারে না যে আমরা ডেড বডি এনেছি বা কি এনেছি, কিসের জন্য এনেছি, কোনো কিচ্ছু বলতে পারে না। এবং যে কম্পেনসেশন ওখানকার গভর্নমেন্ট বলেছে দেব, কোন বেসিসে দেবে? তারা তো পোস্টমর্টম করেনি, তারা ডেথ সার্টিফিকেট দেয়নি, এবং যারা গিয়েছে তাদেরকে মোবাইল নিয়ে ভিতরে যেতে দেয়নি। তাহলে আজকে প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন যে এই রকম ঘটনা যে কুম্ভতে কত ঘটছে না ঘটছে আমাদের নলেজে নাই, যে ডেড বডির সঙ্গে কাগজ আসবে না, এবং ওখানকার যারা আছেন অফিসার, যারা ইনচার্জে আছেন, তাদের সঙ্গে বারবার ফোনে কথা বলার পর ওনারা সঠিক উত্তর দিতে পারছেন না।
তাহলে মৃত্যু কিভাবে হয়েছে সেটাই স্পষ্ট না।
মৃত্যু কিভাবে হয়েছে উনি তো কাগজ দেননি। এটা মৃত্যু কিভাবে কাল বাদ পরশু বলবেন যে উনি নিজেই নিয়ে চলে গেছেন, ওনার মা কুম্ভতে আসেইনি, কুম্ভতে স্ট্যাম্প্যাড হয়েছে, মৃত্যু হয়েছে, সেটা তো কজ অফ ডেথ লেখা থাকবে। আর এভাবে আমি ভারতবর্ষে আমি কোনো জায়গায় দেখিনি ব্রড ডেথ বা আনন্যাচারাল ডেথ বা যাই হোক, সুসাইড হোক বা যেটাই হোক, যে পোস্টমর্টম না করে কোনো মেডিকেল কলেজ বা হসপিটাল থেকে ডেড বডি ছেড়ে দেওয়া হয় বিনা কাগজে। এটা কিন্তু আমাদের হাস্যকর ব্যাপার। এবং উত্তরপ্রদেশের আমরা শুনেছিলাম সুশাসন অনেক ভালো, কিন্তু আমরা যেটা চোখে দেখতে পাচ্ছি মানুষকে বোকা সাজাচ্ছে এবং মানুষকে মূর্খ বানাচ্ছে, এবং যারা কুম্ভ স্নান করতে যাচ্ছে তাদেরকে বিপদে ফেলছে সরকার।
তাহলে উত্তরপ্রদেশের যিনি পুলিশ এসেছেন ওনাকে কি আটকে রেখেছেন এখন?
না, দেখুন, প্রশাসনিক কাজ, আমি কাউকে আটকে দিলাম, কেউ এসে আটকে দিলাম, বিক্ষোভ আমাদের মনে আছে, বিক্ষোভ আছে, কিন্তু আমরা জানাবো, আমাদের প্রশাসনিক লেভেলে জানাবো, আমাদের মুখ্যমন্ত্রীকে জানাবো, আমরা ডিএম এসডিও সাহেবকে জানাবো, পরিবারকে সঙ্গে নিয়ে যদি আবার আমাদেরকে প্রয়াগরাজ যেতে হয় তার পরিবারকে সঙ্গে নিয়ে আমরা নিজে যাব। কিন্তু এ যেন যে মা হারিয়েছে সে এখনও বুঝতে পারছে না তার মা কী করে মারা গেল, কোথায় মারা গেল, এর কাছে তো একটা রহস্য হয়ে থাকছে। আমরা চাই যে এটা প্রশাসনিকভাবে হস্তক্ষেপ হচ্ছে এবং আগামী দিনে এ যেন প্রশাসনিকভাবে যে সহযোগিতা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের থেকে পেয়েছে, উত্তরপ্রদেশ সরকার যেন একে প্রশাসনিক সহযোগিতা করে এবং তার যে কম্পেনসেশন এবং তার মৃত্যু, মায়ের মৃত্যুর যে কারণ, সেই কারণটা উত্তরপ্রদেশ সরকার বলে দিক।